নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক আবদ্ধ জীবনের গল্পে, যেখানে সোনালি প্রাসাদের আড়ালেও লুকিয়ে থাকে অদৃশ্য শিকল। কিছু জীবন বাইরে থেকে যতটা ঝকঝকে দেখায়, ভেতর থেকে ঠিক ততটাই অন্ধকার। কিছু মানুষ বন্দী হয় অদৃশ্য শিকলে, যেখান থেকে পালানোর কোনো পথ নেই। এই গল্প এক মেয়ের, যে ছিল আলোতে জন্মানো, অথচ অন্ধকারের কারাবাসে আবদ্ধ। ভেতরে ভেতরে পচতে থাকা, অথচ বাইরে হাসি ঝুলিয়ে রাখা। আবদ্ধ জীবন এক নিঃশব্দ আর্তনাদ, এক নিঃশেষ হয়ে যাওয়ার গল্প। চলুন শুরু করা যাক আবদ্ধ জীবন। রাত তখন 2টো। চারিদিকে নিঃশব্দতা, শুধু মাঝে মাঝে সিলিং ফ্যানের আওয়াজ। স্নেহা জানলার পাশে বসেছিল। বিশাল অন্ধকার রাজপ্রাসাদটা যেন তার গলার মধ্যে দড়ি পাকিয়ে বসে আছে। এই বাড়িতে সে অতিথি নয়, বাসিন্দাও নয়, যেন এক বন্দিনী। দিনের বেলা কিছু কাজের লোক আসে, রান্নার মাসি, ঝাড়ুদার, কিন্তু রাতে রাতে সে একা, পুরোপুরি একা। নিজের ঘর ছেড়ে বেরোনোর অনুমতি নেই, কারোর সাথে কথা বলার স্বাধীনতা নেই, ফোনও নির্দিষ্ট সময় ছাড়া ব্যবহার করা নিষিদ্ধ। হঠাৎ গেটের দিক থেকে গাড়ির শব্দ পেল স্নেহা। দ্রুত জানলাটা বন্ধ করে দিল। চোখের জল মুছে একটা কৃত্রিম হাসি টেনে দরজার সামনে দাঁড়িয়ে থাকল। দরজা খুলতেই রাজদীপ ভেতরে ঢুকল। গায়ে ব্র্যান্ডেড পারফিউমের গন্ধ, মুখে ক্লান্তির ছাপ। সরি ডার্লিং, আজ একটু দেরি হয়ে গেল, মিটিং লেট করে ছাড়ল। তুমি জানো না আজ কত বড় চুক্তি সই করেছি। আসো, তোমাকে আগে একটা আদর করি। স্নেহা চুপচাপ ওর বুকে মাথা রাখল। ভেতরে ভেতরে ওর সব অনুভূতি মৃত, শুধু একটা দৈনন্দিন অভ্যাস, একটা প্রাণহীন অভিনয়, আর কিছু না। রাজদীপ ফ্রেশ হয়ে টেবিলে বসল। স্নেহা খাবার গরম করে এনে দিল। ও খেতে শুরু করলে তবেই স্নেহা খেতে পারে, সেটাও রাজদীপের নিয়মের মধ্যেই পড়ে। আজ তো তোমার মাসি দারুণ রান্না করেছে, রুটি ছিঁড়তে ছিঁড়তে বলল রাজদীপ। স্নেহা মাথা নত করে খেতে লাগলো। ওর গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তবুও কিছু বলার সাহস নেই। খাবার শেষে রাজদীপ স্নেহাকে চোখের ইশারায় বিছানার দিকে ডাকল। স্নেহা জানে এরপর কি হবে।
আয়নার সামনে বসে নিজেকে একটু গুছিয়ে নিচ্ছে, মুখে সামান্য ক্রিম লাগাচ্ছে, যেন এই নিঃসঙ্গ যন্ত্রণাকে ঢেকে রাখতে পারে। ভগবানের কাছে মনে মনে প্রার্থনা করছে আজ যেন সে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। কিন্তু রাজদীপের চোখে আজ আগুন। এত দেরি কেন? আজকাল কি তুমি বেশি সাহসী হয়ে যাচ্ছ? তাড়াতাড়ি এসো, না হলে শাস্তি পাবে কিন্তু। চোখের কোণে ভয়ের জল নিয়ে স্নেহা এগিয়ে গেল। রাজদীপ ওর হাত টেনে নিজের বুকে চেপে ধরল। শরীরের প্রতিটা কোণে হাত চালিয়ে দিল, যেন ওকে নিজের সম্পত্তির মতো দখল করছে। স্নেহার দম বন্ধ হয়ে আসছে, সে কাঁপছে ভেতর থেকে। কিন্তু রাজদীপ থামল না, উল্টে বলল, তুমি শুধু আমার, তোমাকে কেউ দেখতে পারবে না আমি ছাড়া। তোমার হাসি, তোমার কান্না সব শুধু আমার জন্য। স্নেহার চোখে পানি এসে গেল, কিন্তু কণ্ঠে কোনো শব্দ নেই। এখন যদি সে প্রতিবাদ করে তবে রাত আরও ভয়ানক হয়ে উঠবে, সে সেটা জানে। একটা সময় রাজদীপ ঘুমিয়ে পড়ল। স্নেহা বিছানার এক কোণে পড়ে রইল ভাঙ্গা পুতুলের মতো। ভোর হতে না হতেই ঘরের দরজায় বেল বাজল। বিমলা মাসি এসে রান্নাঘরের কাজ শুরু করল। স্নেহা উঠে নিজের শরীরটাকে কোনো রকমে টেনে নিয়ে অন্য ঘরে চলে গেল। আজ আর রাজদীপের ঘুম ভাঙাতে সাহস করল না। স্নেহা শুয়ে শুয়ে চোখ বন্ধ করল। ঘুমের ঘোরে ফিরে গেল ছোটবেলার সেই মাটির বাড়িতে। মা ডেকে বলছেন, স্নেহা উঠ, স্কুলে যেতে হবে। ভাই বোনরা হাসাহাসি করছে। বাবা উঠোনে বসে খবরের কাগজ পড়ছেন। হঠাৎই এক বুক কান্না নিয়ে স্নেহা জেগে উঠল। আলো ঝলমলে প্রাসাদটা আবার চোখে পড়ল। একটা খাঁচা, যেখানে বাইরে থেকে সোনা দিয়ে মোড়ানো, কিন্তু ভেতরটা শুধুই আধার। ও জানে এখানে সে কেবল একটা খেলনা, একটা পুতুল, আর কিছু নয়। আরও জানে পালানোর কোনো রাস্তা নেই, আটকে আছে বন্দি আবদ্ধ জীবনের চিরন্তর এই পরিণতিতে। কিছু আবদ্ধ জীবন চিরকাল খাঁচার ভেতরেই থেকে যায়, কখনো মুক্তির স্বাদ পায় না। হয়তো তারাই আসল বীর, যারা হাসতে জানে অন্ধকারের মাঝেও। আমি ফিরব আবার আরও একটি গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনের খাঁচা ভেঙে মুক্ত থাকার চেষ্টা করো। শুভরাত্রি।